হাওড়া-পুরী এক্সপ্রেসে পুরী যাওয়ার সময় মৃত্যু হলো বাংলার এক যাত্রীর। কটক স্টেশনে যখন ঢুকছিল ওই বন্দে ভারত এক্সপ্রেস, তখনই ওই যাত্রী অসুস্থ বোধ করেন। হার্ট অ্যাটাক সহযাত্রীরা বুঝতে পেরেই সিপিআর দেন। চিকিৎসার ব্যবস্থা করেনি রেল কর্তৃপক্ষ, এমনটাই অভিযোগ। কোনো চিকিৎসার ব্যবস্থা করেনি রেল কর্তৃপক্ষ। বন্দে ভারতে যাচ্ছিলেন ওই বাংলার যাত্রী। কটক স্টেশনে ঢোকার সময় অসুস্থ হয়ে পড়েন ঢাকুরিয়ার এক যাত্রী। ঠিক কি ঘটেছে জানাবেন আমাদের বিস্তারিত আমাদের প্রতিনিধি সৌমিত্র রায়। সৌমিত্র, আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে, আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, কিন্তু তার আগেই আপনাদের জানিয়ে রাখি, বন্দে ভারত এক্সপ্রেসে করে যাচ্ছিলেন বাংলার এক যাত্রী। কটক স্টেশনে ঢোকার মুখে ওই যাত্রী অসুস্থ বোধ করেন। সেই সময় সহযাত্রীরা হার্ট অ্যাটাক হয়েছে বুঝতে পেরেই সিপিআর দেন, কিন্তু রেল কর্তৃপক্ষ কোনো চিকিৎসার ব্যবস্থা করেনি, এমনটাই অভিযোগ।
প্রিমিয়াম ট্রেনে সরকার কোনো মেডিকেল সাপোর্ট দিতে পারেনি। ভুবনেশ্বরের গাড়ি আধা ঘন্টার ওপর দাঁড়িয়ে রয়েছে, পুলিশ প্রশাসন সবাই পালিয়ে যাচ্ছে এবং তারা কোনো রেসপন্সিবিলিটি নিচ্ছে না। গাড়ি ছেড়ে
নামটা ম্যাম? হিমাদ্রি ভৌমিক। আপনি ওনার ওয়াইফ, আপনি কিছু বলুন।
ওয়াইফ কিছু বলুন।
পাখাটা ওখানে কার দিল তখন? পাখাটা কার দিল তখন? এই যে চাদর, এই পাখাটা তখন খাইয়ে দিল।
চাদর লাগবে না, চাদর আর চাদর লাগবে না, চাদর লাগবে না, চাদর নামানোর জন্য নেওয়া হয়েছে। আরে ওনাকে নামতে দিন, ওনাকে নামতে দিন, ওনার আরে ওনার ওয়াইফকে নামতে দিন, ওনার ওয়াইফকে ওনার ওয়াইফকে নামতে দিন, ভিড়টা সরান।
কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌমিত্র রায়। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌমিত্র রায়। সৌমিত্র, আমরা দেখতে পাচ্ছি বন্দে ভারত এক্সপ্রেসের এক যাত্রীর দেওয়া সেই ভিডিও, যেখানে একেবারে হুলস্থুল পরিস্থিতি দেখাই যাচ্ছে, যে অভিযোগ করছেন যাত্রীরা যে রেল কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা করেনি।
পরিস্থিতি কোনো রকম তারা ব্যবস্থা করেনি। এবং সেটা তোমাকে জানিয়ে রাখি, আজ সকালে two two eight nine five Howrah Puri Vande Bharat express, এই বন্দে ভারত এক্সপ্রেস হচ্ছে প্রিমিয়াম এক্সপ্রেস। যে প্রিমিয়াম এক্সপ্রেসে কোনো রকম ডাক্তার, চিকিৎসক, মেডিকেল টিমের অ্যারেঞ্জমেন্ট ছিল না। অন্যান্য যারা সহযাত্রী ছিলেন তারা এমনটাই অভিযোগ করেছেন। ফলে ডাক্তার বা মেডিকেল টিম না থাকায় একজন কলকাতারই বাসিন্দা ঢাকুরিয়ার হিমাদ্রি ভৌমিক তার নাম, বয়স হচ্ছে সাতান্ন বছর, তিনি হাওড়া স্টেশন থেকে পুরী যাচ্ছিলেন তার ব্যক্তিগত কাজে এবং যাওয়ার সময় কটক স্টেশনে ঢোকার সময় তিনি অসুস্থ হয়ে পড়েন। অন্যান্য সহযাত্রীরা তার সিমটম দেখে তিনি বুঝতে পারেন যে তিনি তার হার্ট অ্যাটাক হয়েছে এবং সঙ্গে সঙ্গে অন্যান্য সহযাত্রীরা ভিডিওতে যেটা দেখতে পাওয়া যাচ্ছে তাকে সিপিআর দেন, কিন্তু সেই সময় এতটাই অসুস্থ হয়ে পড়েন এবং যেটা জানতে পারা যাচ্ছে যে একজন সহযাত্রী তাকে সরবিটেট ওষুধ পর্যন্ত দেন, কিন্তু তারপরও এবং রেলের যারা ট্রেনে ছিলেন, বন্দে ভারত এক্সপ্রেস প্রিমিয়াম ট্রেন, সেই বন্দে ভারত এক্সপ্রেসের যে টিটি ছিল, আরপিএফ ছিল, অন্যান্য যারা রেলের কর্তা ব্যক্তিরা ছিলেন, রেলের যারা আধিকারিকরা ছিলেন, তাদেরকে বিষয়টা জানানো হয়, কিন্তু রেলের তরফে কোনো রকম কর্ণপাত করা হয় না, কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। তারপর যেটা কটক স্টেশন থেকে যখন ভুবনেশ্বর স্টেশনে গিয়ে ট্রেন দাঁড়ায়, যেটা অন্যান্য সহযাত্রীরা যেটা অভিযোগ করেছেন এবং ভিডিওতে তুমি দেখতে পাবে, সেই ভিডিওতে তারা যেটা বলছেন যে ভুবনেশ্বর স্টেশনে ট্রেন প্রায় পৌনে এক ঘন্টা অপেক্ষা করেন, সেই পৌনে এক ঘন্টা সেই যে যাত্রী, সেই যে প্যাসেঞ্জার যার নাম হিমাদ্রি ভৌমিক, তিনি অসুস্থ হয়ে ট্রেনের একেবারে যে মেঝে, সেই মেঝেতে তিনি শুয়েছিলেন, অন্যান্য সহযাত্রীরা তাকে সিপিআর দিচ্ছিলেন। পৌনে এক ঘন্টা পর ভুবনেশ্বর স্টেশনে আরপিএফ এবং রেলের অন্যান্য কর্তা ব্যক্তিরা তারা আসেন এবং সেই ব্যক্তিকে ভুবনেশ্বরের একটি স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল সূত্র মারফত যেটা জানতে পারা যাচ্ছে যে ভুবনেশ্বর স্টেশন থেকে হাসপাতালে আসার পথেই সেই ব্যক্তির মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। সেই ব্যক্তি কলকাতা ঢাকুরিয়ার বাসিন্দা হিমাদ্রি ভৌমিক। তবে এই মর্মান্তিক ঘটনা।
একদমই সৌমিত্র, তুমি আমাদের সঙ্গে থাকো, তোমার কাছে আবার আসবো, আরো বিস্তারিত তোমার কাছ থেকে জানবো।
দাঁড়িয়ে রয়েছে, পুলিশ প্রশাসন সবাই পালিয়ে যাচ্ছে এবং তারা কোনো রেসপন্সিবিলিটি নিচ্ছে না।
কিন্তু যে ভিডিওটা আমরা দেখতে পাচ্ছি, কি রয়েছে সেই ভিডিও দেখুন।
গাড়ি ছেড়ে
সবাই নেবে না, বাইরেটা আরো বেশি গরম। নামটা ম্যাম হিমাদ্রি ভৌমিক। হিমাদ্রি ভৌমিক। বল, আপনি ওনার ওয়াইফ, আপনি কিছু বলুন।
ওয়াইফ কিছু বলুন।
পাখাটা ওখানে কার দিল তখন? পাখাটা কার দিল তখন? এই যে চাদর, এই পাখাটা তখন খাইয়া দিল।
চাদর লাগবে না, চাদর আর চাদর লাগবে না, চাদর লাগবে না, চাদর নামানোর জন্য নেওয়া হয়। আরে ওনাকে নামতে দিন, ওনাকে নামতে দিন, ওনার আরে ওনার ওয়াইফকে নামতে দিন, ওনার ওয়াইফকে নামতে, ওনার ওয়াইফকে নামতে দিন। ভিড়টা সরান।